আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্রের তথ্যের সাথে পাসপোর্টের তথ্যের গরমিল থাকলে আপনি জাতীয় পরিচয়পত্র দিয়ে খুব সহজেই পাসপোর্টটি সংশোধন করে নিতে পারবেন। নিজ নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ আপনি সংশোধন করতে পারবেন। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পাসপোর্ট সংশোধন করতে পারবেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্রের তথ্যের সাথে পাসপোর্টের তথ্যের গরমিল রয়েছে তারা চাইলে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পাসপোর্টটি সংশোধন করে নিতে পারবেন। তবে কিভাবে পাসপোর্টটি সংশোধন করবেন এবং কি কি কাগজপত্র লাগতে পারে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র দিয়ে পাসপোর্ট সংশোধন করতে হলে প্রথমত প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি। তারপর জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। তারপর প্রয়োজন হবে অনলাইনে আবেদন ফর্ম। আপনি যেহেতু পাসপোর্ট সংশোধন করতে চান তাই অবশ্যই পাসপোর্ট সংশোধনের আবেদন করতে হবে অনলাইনে। সেই অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করে নিতে হবে। তারপর আপনার প্রয়োজন হবে পাসপোর্ট সংশোধনের ফি রসিদের কপি। যেহেতু পাসপোর্ট সংশোধন করতে চান বা পাসপোর্ট সংশোধন করার জন্য আবেদন করেছেন তাই অবশ্যই পাসপোর্ট সংশোধনের ফি রসিদের কপি প্রয়োজন হবে। এখন প্রশ্ন হলো, পাসপোর্ট সংশোধন করতে কত টাকা প্রয়োজন হয় সেটা নির্ভর করবে আপনি কত বছর মেয়াদি পাসপোর্ট করবেন বা কত পেজের পাসপোর্ট তৈরি করবেন। পাসপোর্টের মেয়াদ এবং পাসপোর্টের পাতার উপর নির্ভর করে আপনার আবেদন ফি পে করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর প্রয়োজন হবে পুরাতন পাসপোর্টের কপি। যেহেতু আপনার একটি পাসপোর্ট আছে, আপনি সেই পাসপোর্টটি সংশোধন করতে চান জাতীয় পরিচয়পত্র তথ্য অনুযায়ী, তাহলে অবশ্যই পুরাতন পাসপোর্টের কপি প্রয়োজন হবে। তারপর প্রয়োজন হবে নাগরিক সনদপত্র। আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক আপনি নাগরিক সনদপত্র সংগ্রহ করে নেবেন। তারপর প্রয়োজন হবে পাসপোর্টের তথ্য সংশোধনের অঙ্গীকারনামা। অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অঙ্গীকারনামা পূরণ করে নিতে হবে। তো এই অঙ্গীকারনামাটি আপনি ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অবশ্যই অঙ্গীকারনামাটি পূরণ করার সময় আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সঠিক তথ্য দিয়ে অঙ্গীকারনামাটি পূরণ করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর প্রয়োজন হবে আপনার পাসপোর্ট সংশোধনের জন্য লিখিত আবেদনপত্র। আপনি যেহেতু পাসপোর্ট সংশোধন করতে চান জাতীয় পরিচয়পত্র অনুযায়ী, তাই একটি লিখিত আবেদন করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর প্রয়োজন হবে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। যদি পাসপোর্টের বয়স সংশোধন করতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক হলফনামা তৈরি করে নিতে হবে। তারপর পাসপোর্টের যদি পুরো নাম সংশোধন করতে চান বা পাসপোর্টের পুরো নাম পরিবর্তন করতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক হলফনামা প্রয়োজন হবে। পাসপোর্টের বয়স সংশোধনের ক্ষেত্রে অবশ্যই সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার প্রয়োজন হবে পাসপোর্ট সংশোধন করতে গেলে। তবে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই শিক্ষা সনদের কপি প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনি পাসপোর্টটি সংশোধন করতে পারবেন এই সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে। তবে চাহিত তথ্য অনুযায়ী আপনার পর্যাপ্ত ডকুমেন্টস জমা দিতে হবে।
পেশা প্রমাণের ক্ষেত্রে যদি আপনি ছাত্রছাত্রী সিলেক্ট করেন তাহলে অবশ্যই শিক্ষা কার্ড বা স্টুডেন্ট আইডি কার্ড প্রয়োজন হবে। আর যদি চাকরিজীবী হলে চাকরির কার্ড প্রয়োজন হবে। সরকারি চাকরিজীবীদের জন্য এনওসি বা জিও প্রয়োজন হবে। আশা করি বুঝতে পারছেন। পাসপোর্টের ঠিকানা পরিবর্তন করার ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন হবে বিদ্যুৎ বিলের কাগজ বা চৌকিদারি ট্যাক্স বা গ্যাস বিলের কাগজ বা কর রসিদের ফটোকপি প্রয়োজন হবে। আশা করি বুঝতে পারছেন। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পাসপোর্টটি আপনি খুব সহজেই সংশোধন করে নিতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পাসপোর্ট সংশোধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে জমা দিবেন। তারপর নির্ধারিত সময়ে চোখের আইরিস, স্বাক্ষর এবং ফিঙ্গার সম্পূর্ণ করবেন। তারপর আপনাকে একটি স্লিপ দেওয়া হবে কবে নাগাদ আপনি পাসপোর্টটি নিতে পারেন। ওই নির্ধারিত ডেলিভারি স্লিপ অনুযায়ী আপনি ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের অফিস থেকে পাসপোর্টটি নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পাসপোর্টটি সংশোধন করা প্রয়োজন তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখে বুঝতে পারছেন কি কি কাগজপত্র প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পাসপোর্ট সংশোধন করতে হলে এবং আপনার কোথায় কাগজপত্র জমা দিবেন এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।